বয়স কি সত্যিই শুধু সংখ্যা? ৬০-এর পরও কি সম্ভব ১০ বছর কম বয়সী দেখা? বিজ্ঞান বলছে হ্যাঁ, সম্ভব। আজকের ভিডিওতে আমরা জানব সেই সায়েন্স ব্যাকড রহস্য, যা শুধু আপনার শরীর নয়, মনকেও তরুণ রাখবে। আর সবচেয়ে মজার ব্যাপার, এই টিপসগুলো এত সহজ যে আপনি আজ থেকেই শুরু করতে পারবেন। স্বাগতম জানেন কিতে, যেখানে আমরা বিজ্ঞান, রহস্য আর জীবনধারার অজানা তথ্য নিয়ে আসি আপনার জন্য। যদি নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করুন এখনই, কারণ এখানে প্রতিটি ভিডিও আপনাকে করবে আরও কৌতূহলী, আরও জ্ঞানী। সোনালী অভ্যাস ১, ঘুমের বিজ্ঞান। ৬০-এর পরও তরুণ থাকতে চাইলে প্রথম রহস্য হল ডিপ স্লিপ। গবেষণায় দেখা গেছে, প্রতিদিন ৭-৮ ঘন্টা মানসম্মত ঘুম শরীরের কোষ পুনর্গঠন করে, হরমোন ব্যালেন্স রাখে, এমনকি ত্বককেও রাখে উজ্জ্বল ও জীবন্ত। সোনালী অভ্যাস ২, মুভমেন্ট is medicine. হালকা ব্যায়াম, যেমন হাঁটা, যোগ ব্যায়াম বা স্ট্রেচিং, শরীরকে শুধু ফিট রাখে না, মস্তিষ্ককেও তরুণ রাখে। সায়েন্স বলে, নিয়মিত মুভমেন্ট নিউরন কানেকশন বাড়ায়, যা স্মৃতি ও মনোযোগ দুটোই উন্নত করে। সোনালী অভ্যাস ৩, ফুড is fuel, ওষুধ নয়। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার, যেমন বেরি, বাদাম, সবুজ শাক, শরীরের ভেতরের ফ্রি র্যাডিকেল কমায়। ফলাফল, কম কোষ ক্ষতি, কম বলিরেখা আর অনেক বেশি এনার্জি। সোনালী অভ্যাস ৪, মাইন্ডসেট ম্যাজিক। গবেষণায় দেখা গেছে, যারা জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখেন, তারা গড়ে ৭.৫ বছর বেশি বাঁচেন। হাসুন, কৃতজ্ঞ থাকুন আর প্রতিদিন নতুন কিছু শিখুন, কারণ তরুণ থাকা শুরু হয় মনের ভেতর থেকে। সোনালী অভ্যাস ৫, সোশ্যাল কানেকশন। বন্ধু, পরিবার বা কমিউনিটির সঙ্গে যুক্ত থাকা শুধু মানসিক প্রশান্তিই দেয় না, বরং ইমিউন সিস্টেমকেও শক্তিশালী করে। একাকিত্বই হল বয়স বাড়ার সবচেয়ে নীরব শত্রু। তাহলে রহস্যটা কি? আসলে কোনো জাদু ওষুধ নেই। রহস্য হলো ছোট ছোট অভ্যাস, যা প্রতিদিন করলে ৬০-এর পরও আপনি দেখাবেন ১০ বছর কম বয়সী। আর সবচেয়ে বড় কথা, আপনি শুধু তরুণ দেখাবেন না, তরুণ অনুভব করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, শেয়ার করুন আপনার বন্ধু বা পরিবারের সঙ্গে, কারণ হয়তো এই টিপসগুলো তাদের জীবনও বদলে দিতে পারে। আর কমেন্টে লিখুন, আপনি কোন অভ্যাসটা আজ থেকেই শুরু করবেন।